ইতস্তত ছড়িয়ে থাকা লেখাপত্তর খোলামকুচি তোমায় দিলাম। অপচয়ের রাতগুলো যা অংশবিশেষ জীবনসূচি তোমায় দিলাম। যে বিপ্লব হবে না তার স্বপ্ন দেখা কিশোর দুচোখ তোমায় দিলাম। মায়ের গায়ের গন্ধমাখা বাতিল করা বালিশ তোষক তোমায় দিলাম। ছুটতে ছুটতে বাউন্ডারির একটু আগে চার থামানো তোমায় দিলাম। কথার ফাঁকে লুকিয়ে রাখা নীরবতার অভিমানও তোমায় দিলাম। অসুখ বিসুখ নিষেধ নিদান পেরিয়ে গিয়ে মাচায় ফেরা তোমায় দিলাম। এক জীবনের আধখানা যা ইন্দ্রিয়দের খাঁচায় ঘেরা তোমায় দিলাম। বাকি অর্ধেক আপোষমুখীন সিকিভাগ যার তঞ্চকতা তোমায় দিলাম। পুড়তে পুড়তে নিজেই কখন আগুন হলাম সেই ক্ষমতা তোমায় দিলাম। তোমায় দিলাম।